আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই আজকে মাদুলি রেস্টুরেন্টে চলে আসছি। দেখেন পরিবেশটা অনেক সুন্দর যাইতেছে, এখানে সব কিছু অনেক ভালো লাগলো। আপনারা আসতে পারেন, এখানে যোগাযোগের অবস্থাও ভালো, সবই ভালো। এবং যে মালিক ওনার ইয়ে সুন্দর আছে। চলে যাচ্ছি, যাওয়ার সময় আর থাকবো না। দেখেন এখন আসার টাইম তো বোঝা যাচ্ছে যে সব এখন সবই ইয়ে হয়ে যাচ্ছে, জমজমাট হইতেছে আস্তে আস্তে। দোয়া করি ওনার রেস্টুরেন্টে জমজমাট, ওনার মালিকের সাথে আমার পরিচিত অনেক, ওনার ইয়ের সাথে দেখেন সবই ভালো লাগলো। এই যে ভাই যাইয়া খুদা হাফেজ যাইয়া পরিবেশটা দেখেন, সুন্দর পরিবেশ। এখন দেখেন এখানে পরিবেশ, ভিতরের অবস্থা দেখেন। দেখেন আমরা চলে যাওয়ার সময় ভিতর দেখালে আপনার লোকটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, এখানে কীভাবে আসবেন, চা খাবারের পরিবেশন, কি কি খাবার পাওয়া যায় সবই এখানে জানতে পারবেন। আর সামনে বাংলা খাবার, চাইনিজ খাবার, সব ধরনের খাবার পাওয়া যায় এখানে। এবং এই বিভিন্ন রুটি, আর আমি আসলে সবই বলতে পারতেছি না সব কিছু। এখানে নাল রুটি পাওয়া যায় লগিং জন্য আসছে। দেখা যাক বিষয়টা। ওই যাইব কবির বাজার, কবির বাজার যাইব। আমি দেখা যাক কি অবস্থা এখানে। এখন যাওয়ার মুহূর্তে চল। কত কবির বাজার? কবির বাজার। আচ্ছা বললাম Travel Molla idea, Travel Molla idea. চলে যাচ্ছে গাড়ি এখানে বললাম সবাই যে চ্যানেল চ্যানেল করতে আছে, মাহফিল বলে অবস্থা।